Democratic country, এখানে সকলের রাইট আছে সব কিছু জানার এবং সেই ডেমোক্রেসির মধ্যে বোঝা যায় যে যে কোনো পার্টি বা যে কোনো সাধারণ মানুষ পৌরসভায় আসতে পারে, বলতে পারে, তাদের যে থিঙ্কিং বা থটস আছে সেইটা শেয়ার করতেই পারে এবং সেই জায়গায় আমরা আলোচনা বিষয়ে অনেক কিছু সর্ট আউটও করি, কেন আমরা মানুষকে পরিষেবা দিতেই কিন্তু পৌরসভায় বসেছি। এবার সবথেকে বড় ব্যাপার হলো হাউস টাউস কালেকশনের ব্যাপারে বলছেন, আমরা অলরেডি কিন্তু সার্ভে করেছি এবং সার্ভে অনুযায়ী এবং পৌরসভা আইন অনুযায়ী কিন্তু আমরা হাউস টাউস কালেকশনের ডিসিশন নিয়েছি এবং আমাদের বোর্ড মিটিংয়ের থ্রুই কিন্তু আমরা এটাকে পাস করেছি এবং আমরা কিন্তু এটা প্রায় এক মাস ধরে কিন্তু অল ওভার চব্বিশটা ওয়ার্ডের মধ্যে কিন্তু আমরা বিজ্ঞাপন মাধ্যমে দিয়েছি, লিফলেট দেওয়া হয়েছে, মাইকিং করা হয়েছে, সব কিছু করা হয়েছে, পাবলিককে অ্যাওয়্যার করা হয়েছে যে সিটিটা ক্লিন থাকবে এবং সামান্য মিনিমাম চার্জেস করা হয়েছে, তাতে কিন্তু পাবলিক অ্যাকসেপ্ট করছে। তারা এসে একটাই আর্জি করেছিল যে এই চার্জেস যেটা আছে চার্জেসটা যদি না নেওয়া বেটার হয়, কিন্তু আমরা বলেছি যে আমরা এটা আইন অনুযায়ী কিন্তু এটা আমরা চার্জেস করেছি এবং ইয়ে করা। তো যেহেতু ওনারা একটা আর্জি রেখেছিল, ওনাদের সম্মানের জন্য আমরা বললাম ঠিক আছে আমরা সার্ভে করব, মেজরিটি যদি ইয়েস বলে তো আমরা এটাকে স্টার্ট করবো। কেন আমরা ভালো মতন জানি, আমরা সার্ভের মাধ্যমে কিন্তু আমরা জানি যে সকলে ম্যাটারটা নিয়ে অ্যাগ্রি করেছে এবং আপনারা জানেন নাইট সার্ভিস অলরেডি আমরা শুরু করেছি, রাস্তাগুলো যেন নোংরা না থাকে, সকালবেলা যেন মানুষ ঠিকঠাক করে যেতে পারে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ক্লিন সিটি, ছাব্বিশের মধ্যে চাইছেন একদম ক্লিন সিটি, যেন কোনো রকম ওয়েস্ট যেন বাইরে না থাকে, কোনো রকম নোংরা আবর্জনা যেন বাইরে না পড়ে থাকে। তো সেই জায়গায় আমরা কিন্তু আইন মাফিকে কিন্তু কাজ করেছি। আমি জানি না যারা এই নিউজটা করিয়েছে যে সকল নেতৃত্ব, আমি মনে করি যারা আমার সাথে মিটিংয়ে বসেছিল তারা সকলেই লিটারেট পার্সন, কেউ ইলিটারেট পার্সন ছিল না। আর শিক্ষিত মানুষের যদি এইসবই যদি তাদের বক্তব্য থাকে তাহলে আমার কিছু বলার নেই। কেন মানুষকে যদি আপার হ্যান্ড দেওয়া, মানুষের কথা শোনাটা যদি অন্যায় মনে হয়, মানুষকে ভুল প্রচার করা, এটা আমার মনে হয় ঠিক নয়। কেন আমরা যেটা করছি মানুষের ভালোর জন্যই করছি, মানুষের ক্ষতির জন্য আমরা কিছু করছি না।
কোথাও মনে
রাজনীতি করে কোনো লাভ নেই। মানুষ দিনের শেষে দেখে যে after all what service we are getting from পৌরসভা। তো সেই জায়গাটা ভালো কি খারাপ সেটা কিন্তু বিচার আলটিমেটলি পাবলিকই করবে। এবং আপনারা দেখবেন পাবলিকের থেকে যদি নিজেরা এখন গিয়ে যদি আপনারা ওনাদের সার্ভে করবেন, ফিডব্যাক কেউ খারাপ দেবে না, ম্যাক্সিমাম কিন্তু পজিটিভলি ফিডব্যাক দেবে। এবং পাবলিকের কিছু আর্জি রয়েছে সেগুলো আমরা নোট ডাউন করেছি, সেগুলো প্রসেস করার পর আমাদের যে কাজ করণীয় আছে, এবং হ্যাঁ আমরা এটা স্টার্ট করার আগে যেহেতু ওনারা এসেছে তাদের সম্মান সহ তাদেরকেও একটা নোটিশ দিয়ে দেবো যে major public is accepting this proposal what has been Given from the পৌরসভা ইটসেলফ। তো একদম নিশ্চিন্ত থাকেন। আর আশা করবো আহ, যারাই ডেপুটেশন আসছেন সকলেই লিটারেট পার্সন, ইলিটারেটলি এমন কোনো কাজ না করুক যাতে নিজেদের একটা হ্যাম্পার হোক, কারণ পাবলিককে সত্যি কথা বলাটা বা তাদের কাছে সত্যতা নিয়ে আসাটাই হলো উচিত।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।